ও কি চায় রে মেহেক? ও কি বাসায় থাকতে চায়? ওরে পালা যাবে বুঝছস, পালা বিড়ালের মতো। কি সোনা, আমি তো বাসায় রাখতে পারবো না তোমাকে, লোনা লুসি তো তোমাকে মারবে। ও বাসায় থাকতে চায় আসলে। আমাদের এলাকার বিড়াল, 4-5 মাস বয়স হবে। কেউ যদি, ওরে বাবা আবার চুলকায়, আবার চুলকায় সে। কেউ যদি ওকে পালতে চান তো পালতে পারেন। ওই পার্সিয়ান ক্যাট পয়সা দিয়ে না কিনে ওদের একটু আশ্রয় দিলেও কিন্তু ওরা ভালো থাকতে পারে। খাও, খেয়ে চলে যাও। চিনি, চিনি, কি মাছটা ওইখানে কেন নামাইলি? হুম, মাছ কি খেলনা? এই মাছ কি খেলনা? মাছটা ওখানে কেন নামাইছিস চিনি? কি হইল, খেতে পারতেছিস না? প্লেটে নাও, প্লেটে নাও সোনা। চিনি, প্লেটে খাও। এটা এটা এখানে নিয়ে খেতে হয় না। এখান থেকে নামাইছো কেন? এখানে নিয়ে নাও। কি ওটা নিয়ে দৌড় দিবি? ওটা নিয়ে দৌড় দিবি তুই? চিনি, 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 বিচ্ছু একটা। তোর নাম তো বিচ্ছু হওয়া উচিত ছিল। চিনি, আয় আয়, কি হয়েছে? আমাদের এলাকার বিড়াল, ও হচ্ছে আমাদের এলাকার বিড়াল, খুব ছোট্ট একটা বাবু চিনি। ও আমাদের বাসায় চলে আসছে, দুদিন যাবৎ সে আমার বাসায় চলে আসছে। কোথায় যাচ্ছিস রে বাবা চিনি? আবার ভয়ও পায় দেখেন। আর মারবো না তো বাবা, আবার ভয়ও পায়। খাও খাও, তোমাকে মারবো না তো, এত ভয় পাও আবার আসো তো। খাও খাও খাও।
কি হয়েছে? ভয় তো পাস, আবার বিশ্বাসও করস, দুইটাই করস। একটু আদর করে দিয়ে আয়, আয় আদর করে দি। বাসায় আসছিস তো বিশ্বাস করস, আবার ভয়ও পাস, তাহলে হবে? একটু আদর করে দিব। চিনি বিচ্ছু একটা, সে একটা বিচ্ছু, খুব সাহসী বিড়াল, বিড়াল ছানা, মনে হয় 4 মাস বয়স হবে, খুব পিচ্চি একটা বিড়াল ছানা। একে আসলে কেউ পালতে যদি চান বাসায়, তাহলে কিন্তু আশ্রয় দিতে পারেন। পার্সিয়ান বিড়াল পয়সা দিয়ে না কিনে এই অসহায় বিড়ালগুলোকে আশ্রয় দিতে পারেন, তাই না? দেখেন চোখ মুখে কত মায়া। তো শুধু শুধু পয়সা খরচ করে পার্সিয়ান ক্যাট না কিনে এই যে অসহায় বিড়ালগুলা, ওরা বাসায় থাকতে চায়, জানেন? আমি তো আর কোনো বিড়ালকে আশ্রয় দিতে পারবো না, কারণ আমার দুটো বিড়াল আছে। ওদের আমি একটা রুমে আটকে রেখেছি, ও খেতে আসছে এই জন্য আটকে রেখেছি। ও দেখেন কতটা কতটা মিশুক। <laughs> আয় আয়, আবার ধমকও দেয়, আবার ফোঁস করে ওঠে। কি চাও তুমি বাবা, কি চাও? বাসায় থাকতে চাও? বাসায় থাকতে চাও? এখন চলে যাও, অনেক রাত হয়ে গেছে, এখন চলে যাও চিনি। এখন চলে যাও বাবা, এখন চলে যাও, চলে যাও, খাওয়া শেষ, এখন চলে যাও সোনা, চলে যাও, চলে যাও, ঘুম করো গা, যাও ঘুম করো গা, যাও যাও বাবা, বাবা যাও। আবার কালকে তোমাকে খাবার দিব, হ্যাঁ আবার কালকে খাবার দিব, কালকে খাবার দিব, চলে যাও এখন।